ভাই মাথা নষ্ট করা আপডেট চলে এসেছে। এই আপডেটটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ইমো passkey নামের নতুন একটি আপডেট চলে এসেছে ইমোতে। এই passkey যদি আপনি সেট করেন, সেট করার পর আপনার কিন্তু এই যে ইমো অন্য ডিভাইসে লগ ইন করার জন্য আপনার কিন্তু আর কোডের প্রয়োজন হবে না। কোড ছাড়াই আপনি ইমো পাসকের মাধ্যমে কিন্তু ইমো অ্যাকাউন্টটা লগ ইন করে নিতে পারবেন। মানে আপডেটটির কাজ জানলে আপনি নিজেই অবাক হবেন। সো বিস্তারিত আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে imo passkey কিভাবে ইমোতে সেট করতে হবে, এটা সেট করলে আপনার কি কি সুবিধা হবে এবং কিভাবে imo passkey অপশন আপনি ব্যবহার করবেন। বিস্তারিত এই বিষয়গুলো মোবাইল স্ক্রিনে চলুন আপনাদেরকে দেখিয়ে দেই। তো দেখেন, এরপর আপনারা আপনাদের ফোন থেকে কি করবেন, ইমো অ্যাপ্লিকেশনে চলে আসবেন। সো গাইজ দেখেন, ইমো অ্যাপ্লিকেশনে আসার পর এখন ওই আপডেটটি দেখার জন্য আপনাদেরকে কি করতে হবে, নিচের দিকে দেখবেন এই যে প্লাস আইকন, জাস্ট প্লাস আইকনে ক্লিক করে দিবেন। লাস্টে আপনি মোর অপশন দেখতে পারবেন। সো গাইস এখান থেকে এখন আপনি এই যে নিচের এই যে এই মোর অপশনে ক্লিক করে দিবেন। সো মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। পর এইখান থেকে আপনি কি করবেন, এই যে দেখেন সেটিংস অপশন দেখতে পারবেন, সেটিংস অপশনের মধ্যে জাস্ট ক্লিক করে দিন। তারপর এখান থেকে আপনাদের সামনে নিচের দিকে দেখতে পারবেন অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি অপশন চলে আসবে, এটার উপর ক্লিক করে দিন। তো অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি অপশনে ক্লিক করার পর এই যে দেখেন ইমোর এই পাসকের নতুন আপডেট বা নতুন সেটিংসটা কিন্তু দেখতে পারবেন। এই যে দেখেন passkey অপশন। এখন এই passkey অপশন কিভাবে আপনার ইমোতে সেট করবেন সেটাকে প্রথমে দেখাই, তারপর আমি আপনাদের সাথে এটা নিয়ে বিস্তারিত একটু আলোচনা করব। সো যাই হোক, imo passkey অপশন কিভাবে সেট করবেন, এই passkey অপশনে ক্লিক করে দিবেন। তো তারপর এখানে বলতেছে create a passkey of effortless log in, মানে হচ্ছে যে এই passkey যদি আপনি আপনার হচ্ছে যে ইমোতে সেট করেন, সেট করার পর আপনার ইমো অ্যাপ্লিকেশন আপনার কোনো প্রয়োজনে বা হচ্ছে যে আপনার ফোন যদি হারিয়ে যায়, তাহলে আপনি ওই ইমো অ্যাকাউন্টটা অন্য ফোনে যখন লগ ইন করতে যাবেন তখন কিন্তু ভাই আর ভেরিফিকেশন কোড লাগবে না, ভেরিফিকেশন কোড ছাড়াই আপনি লগ ইন করতে পারবেন। সো এখন আপনি নিচের দিকে যে ক্রিয়েট অপশন দেখতে পারবেন, জাস্ট ক্রিয়েট অপশনে ক্লিক করে দিবেন। এখন এরকম ইন্টারফেস আসবে, এখানে আপনার ফোন নাম্বার এখানে সাজেস্ট করানো হবে। সো নিচের দিকে জিমেইল অ্যাড করার অপশন দেখতে পারবেন বা অটোমেটিক এখানে জিমেইল অ্যাকাউন্ট চলে আসবে। এখান থেকে আপনার একটা অ্যাক্টিভ জিমেইল অ্যাকাউন্ট কিন্তু অবশ্যই আপনি সেট করে দিবেন। তারপর এই যে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। তো কন্টিনিউ অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে দেখতে পারবেন অল্প একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর আপনাকে কিছু মানে আপনার ফোনের ফিঙ্গার লক দিতে বলবে। সো আপনি আপনার ফোনের ফিঙ্গার লক দিবেন, অথবা হচ্ছে যে এখান থেকে ইউজ পাসওয়ার্ড অপশনে ক্লিক করে আপনি পাসওয়ার্ড দিবেন, মানে যে যেটা দিতে চায় আর কি। সো অবশ্যই আপনি একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। ওকে দেখেন আমার এখানে passkey ক্রিয়েটেড সাকসেসফুলি, অর্থাৎ আমার passkey কিন্তু কমপ্লিটলিভাবে খোলা হয়ে গিয়েছে। সো এইভাবে কিন্তু আপনার ইমোতে আপনি পাসকেটা সেট আপ করে নেবেন। এখন বলি, এই পাসকেটা সেট আপ করার সময় আপনি যে জিমেইল অ্যাকাউন্ট দিয়েছেন, জিমেইল অ্যাকাউন্ট দেওয়ার পর যে পিন কোড বা যে পাসওয়ার্ড বা আপনার যদি এই যে আঙ্গুল দিয়ে ফিঙ্গারপ্রিন্ট দেন, সো যেটাই দেন না কেন, যেটা দিয়ে আপনি আসলে এখানে লক করেছেন, পাসওয়ার্ডটা ক্রিয়েট করেছেন পাসকেটা, যেই ফোনে আমি passkey অপশন সেট আপ করলাম, এই ফোন যদি কোনো কারণে কোনো দিন হারিয়ে যায়, তাহলে কিন্তু আমার এই ইমো অ্যাকাউন্টটা কিন্তু আমি মানে কোনো কোড ছাড়াই অন্য ডিভাইসে লগ ইন করতে পারবো। সাপোজ ধরেন আমার এই ফোনে যে নাম্বার দিয়ে হচ্ছে যে ইমো অ্যাকাউন্ট খোলা, ওই নাম্বার কিন্তু আমার এই ফোনে রয়েছে। তো এখন এই ফোনটা যদি হারিয়ে যায় সিমটাও হারিয়ে যাবে। তো এখন ইমো অ্যাকাউন্ট পরবর্তীতে অন্য কোনো ডিভাইসে, নতুন ডিভাইসে লগ ইন করতে গেলে অবশ্যই হচ্ছে কোড লাগবে, তো SMS এ কোড আসবে। তো যাই হোক, এখন যে passkey অপশন আমি সেট করলাম, এই অপশন সেট করার পর পরবর্তীতে আর কোড লাগবে না। কারণ আপনার ফোন ছাড়া আপনি অন্য যে কোনো ডিভাইসে যখন আপনার ইমো অ্যাকাউন্টটা লগ ইন করতে যাবেন, লগ ইন করার সময় আপনি জাস্ট কি করবেন, আপনার ফোন নাম্বার দেবেন। ফোন নাম্বার দেওয়ার পর অটোমেটিক আপনার সামনে passkey অপশন চলে আসবে এবং ওইখানে যে জিমেল অ্যাকাউন্ট সেট করেছেন ওই জিমেল অ্যাকাউন্টটা আপনার লাগবে। আর হচ্ছে যে পাসওয়ার্ড বা ফিঙ্গারপ্রিন্ট আপনি দিয়েছেন সেই ফিঙ্গারপ্রিন্ট লকটা আপনি দিয়ে, বা হচ্ছে যে পাসওয়ার্ড দিয়েছেন সেই পাসওয়ার্ড দিয়ে কিন্তু খুব সহজেই কোনো প্রকার কোড ছাড়াই আপনি পরবর্তীতে লগ ইন করতে পারবেন এই passkey অপশনের সাহায্যে। জাস্ট পরবর্তীতে আপনাকে এই যে passkey অপশন সেট করার সময় যে পিন নাম্বার বা ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন সেটাই কিন্তু আপনার প্রয়োজন হবে পরবর্তীতে অন্য কোনো ডিভাইসের আপনার ইমো অ্যাকাউন্টটা লগ ইন করতে গেলে। ওকে এভরিওয়ান, এটাই হচ্ছে ইমোর passkey অপশনের সুবিধা। আশা করছি আপনারা বুঝতে পারছেন। Thank you so much, ধন্যবাদ সবাইকে।